নমস্কার বন্ধুরা, চলে এসেছি আর একটা নতুন ভিডিও নিয়ে। দুর্গাপুজোর পর কিন্তু একদম কালী পুজো পড়বে। সবাইকে দীপাবলি অনেক অগ্রিম শুভেচ্ছা জানাচ্ছি। এখন কিন্তু দেখতে পাচ্ছ আমার পিছনে ঠিক আমার ডান দিকে একটা কালী মূর্তি বা কালী প্রতিমা। এই কালী মূর্তিটা কোথায়? মানে মালদা ডিস্ট্রিক্টের গাজল থানার কমলডাঙ্গা বলে একটা গ্রাম, ঠিক তার রাস্তার পাশে কিন্তু রয়েছে এই কালী প্রতিমা। মোটামুটি 20 ফিটের কালী প্রতিমা। তার প্রস্তুতি কিন্তু চলছে। কালী পুজো থেকে 7 দিন কিন্তু মেলা হয়। আমার সামনে দেখতে পাচ্ছ এই যে কালী প্রতিমার মন্দিরটা, প্রতিমা তৈরি কিন্তু কাজ অলরেডি শুরু হয়ে গেছে। আর এত বড় একটা ফাঁকা জায়গার মধ্যে সবচেয়ে শীতলতম জায়গা কিন্তু একটা বট গাছ দেখতে পাচ্ছি। বেশ সুন্দর জায়গা, এই শান্তির জায়গা অনেক সময় বলে না যে বট বৃক্ষ বলে কিন্তু শান্তির জায়গা। গাছটা কিন্তু বেশ ভালোই শান্তির জায়গা কিন্তু মনে হচ্ছে, অনেকে শুয়ে রয়েছে। আর যদি বা মন্দিরটা স্থায়ী মন্দির, ফাঁকা জায়গার মধ্যে নির্দিষ্ট কোনো মন্দির নেই, বাস টাস দিয়ে করা আর কি। চলে এসেছি সেই একদম মন্দিরের মধ্যে দেখতে পাচ্ছ। আর যারা কারিগর রয়েছে তাদের সাথে কথা বলে জানবো এখানকার মূর্তি নির্মাণ সম্পর্কে। এই যে প্রতিমা তৈরি করছেন, এটা মোটামুটি কত ফিটের হতে পারে?
20 ফিট।
20 ফিটের। বর্তমানে যার সঙ্গে কথা বলবো কমিটি বলতে গেলে তার কাছ থেকে শুনবো এই পুজো সম্পর্কে। নামটা যদি একটু বলেন।
আমার নাম শ্যামল বিশ্বাস।
শ্যামল বিশ্বাস। আপনাদের যে এই কালী প্রতিমা কত বছর থেকে কালী পুজোটা হয়ে আসছে?
মোটামুটি 30 বছর ধরে।
30 বছর থেকে। আচ্ছা, এই জায়গাটার নাম আপনাদের রানীগঞ্জ, রানীগঞ্জই তো, তাই তো?
রানীগঞ্জ কমলডাঙ্গা।
কমলডাঙ্গা। আচ্ছা, 30 বছর ধরে পুজো হয়ে আসছে। কতদিন মানে মেলা থাকে এখানে?
মেলা থাকে এক সপ্তাহ।
এক সপ্তাহ মেলা থাকে। কী কী প্রোগ্রাম করেন এখানে?
এখানে বাউল, তারপর আপনার ভাওয়াইয়া, এইগুলো হয় 7 দিন।
এই সমস্ত গান হয়। 7 দিন, 7 দিন গান হয়। পাশে প্রতিমা তৈরি হচ্ছে, আর তার পাশে কিন্তু এই মাটি দেখো সব ছোটোদেরকে দিয়ে কিন্তু এই কাজটা করানো হচ্ছে। অনেক ছোটো ছোটো বাচ্চারা এখানে রয়েছে। কী নাম বাবু তোদের? বলদা? জিৎ মণ্ডল। পুজো এখানে প্রতি বছরই হয় নাকি? খুব ভালো লাগে, মেলা হয়।
আমাদের এখানে বছর বছর কালী পুজো হয়, কার্তিক মাসে কালী পুজো হয় আমাদের এখানে বছর বছর।
প্রতি বছর হয়, তাই তো?
হ্যাঁ, এই প্রতি বছরে, এই প্রতি
জায়গাটার অ্যাড্রেসটা একটু বলে দিতে বাবু।
রানীগঞ্জ কমলডাঙ্গা।
বছরে আমরা কমলডাঙ্গা
রানীগঞ্জ কমলডাঙ্গা, তাই তো? কী কী প্রোগ্রাম হয় এখানে?
এখানে,
এখানে ভাওয়াইয়া, বাউল,
মানে এই যে পাশে মঞ্চতে মানে গান হয়, তাই তো?
হ্যাঁ, এই মঞ্চ দিয়ে আমাদের ভাওয়াইয়া বাউল
ছোটো বাচ্চাদের গান, নাচ।
আর মেলা কতদিন থাকে?
7 দিন।
7 দিন মেলা থাকে।
মেলা 7 দিন থাকে।
বেশ ভালো জমজমাট মেলা হয়। সবাই কারিগর এখানে। তা আপনি আনুমানিক এই এক বছর থেকে কাজ করছেন নাকি?
হ্যাঁ,
বড় কালী এর আগে করেছেন কোথায়?
না এটা প্রথম।
এটাই প্রথম। এখানে কিন্তু বলিও হয়, সেই হাড়ি কাঠটাও কিন্তু এখানে রয়েছে, বলির হাড়ি কাঠ। কতগুলো পাঠা বলি হয়?
মোটামুটি প্রথম যে বছর সে বছর 30টার মতন হয়েছিল।
30টা বলি হয়েছিল। আচ্ছা, তারপরে দিন আর কি বাড়ছে নাকি?
বাড়ছে, আস্তে আস্তে বাড়ছে।
তো এটাই ছিল আজকের ভিডিওর বিষয়বস্তু। তো ভিডিওটা কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। তো ভিডিওটা এই অবধি দেখা হচ্ছে আবার পরবর্তী কোনো ভিডিওতে।